আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে wrist brace with thumb support নিয়ে কথা বলবো। যাদের কবজিতে ব্যথা এবং কি আপনাদের হাতের আঙ্গুল সোজা করতে পারেন না, তাদের জন্য তো এই wrist brace সাপোর্টটি পেয়ে যাবেন আমাদের কাছে। তো এটা হচ্ছে ইন্ডিয়ান samson কোম্পানির, এটা পেয়ে যাবেন আমাদের কাছে সাশ্রয়ী দামে। তো দেখুন আমরা এই রিস্ট থাম ব্রেসটা কিভাবে ব্যবহার করব বা অরিজিনাল প্রোডাক্ট আপনারা কিভাবে চিনবেন, দেখুন একটু ভিডিওতে। তা আমরা এখন পরে নিচ্ছি রিস্ট থামের জন্য, যাদের কবজিতে বা রিস্টে ব্যথার জন্য খুবই এটা ভালো কাজ করে। তো এই সাপোর্টটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল এবং কি সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি লাইক শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।